Sona Saha Kolkata ছেড়ে এখন মুম্বাইয়ে। ইনস্টাগ্রামে এক ছবি, ক্যাপশনে লেখা মুম্বাইয়ে বারিশ, আর তাতেই শুরু হয় জল্পনা। কি করছেন সোনা মুম্বাইয়ে? যে অভিনেত্রী মোহর দিয়ে ছোট পর্দায় যাত্রা শুরু করে, যিনি শুভ বিবাহ ধারাবাহিকের মুখ, তাকে কি এবার দেখা যাবে হিন্দি সিরিয়াল বা ওয়েব সিরিজে? কারণ আগেই যেমন মধুমিতা, রীতাবরীর মতো অভিনেত্রীরা মুম্বাইয়ে কাজ শুরু করেছে, এবার কি সেই পথে সোনা সাহার নামও জুড়বে? অবশ্য অভিনেত্রী কিছু জানাননি, তবে ফ্যানদের দাবি হয়তো Pratik Sen এর পরিবারের সঙ্গে দেখা করতেই গেছেন, কারণ সোনা সাহার সঙ্গে প্রতীকের সম্পর্ক নিয়ে তো টলিপাড়ায় গুঞ্জন তুঙ্গে। বিয়ের তারিখ না ঠিক হলেও পরিবারের আনাগোনা নাকি শুরু হয়ে গেছে। তবে এটা ঠিক, সোনা এখন যে পর্যায়ে তাতে শুধু Tollwood নয়, বলিউডেরও দরজা খুলে যেতে পারে অনায়াসে। তো বন্ধুরা, সূত্র বলছে প্রতীকের পরিবারের সাথে দেখা করতে মুম্বাইতে গেছে বিয়ের কথাবার্তা বলতে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।